সবাইকে, আমার নাম এহসানুল হক ঈশান, আমি দশম শ্রেণীর একজন ছাত্র। আজকে আমি আলোচনা করব হচ্ছে গিয়ে ইসলাম শিক্ষা নিয়ে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার, যেটার নাম হচ্ছে আকাইদ এবং নৈতিক জীবন।
জি। আলোচনা না, আমরা যে পাঠটি শিখবো আজকে বা শিখেছি এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
শিখেছি সেটা নিয়ে শেয়ার করব। প্রথমে ইয়েতে চলে আসলাম, এরপর এখান থেকে বের করবো হচ্ছে গিয়ে আমরা নিফাক।
হ্যাঁ, নিচে যাও, হ্যাঁ তেরো নম্বর পৃষ্ঠায় যাবো আমরা।
নিফাক কাকে বলে এবং নিফাকের গুরুত্ব, এগুলো সব আজকে আলোচনা।
আটে আসছে, আরো আরো দ্রুত যাও। হ্যাঁ,
নিফাক পাঠ আট।
জি ঠিক আছে। তো আপনি সুন্দর করে, হ্যাঁ নিফাক অলরেডি আমরা পড়েছি আজকে। জি, নিফাক বলতে কি বল বোঝায় বলেন।
নিফাক শব্দের অর্থ ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী ভাব,
হুম
দ্বিমুখী ভাব, প্রতারণা ইত্যাদি। এর ব্যবহারিক অর্থ হলো অন্তরে একরকম ভাব রেখে বাইরে তার বিপরীত ভাব প্রকাশ করা,
হুম আচ্ছা।
অর্থাৎ অন্তরে বিরোধিতা গোপন করে বাইরে আনুগত্য প্রদর্শন করা।
হুম
ইসলামী শরীয়তের পরিভাষায় অন্তরে কুফর ও অবাধ্যতা গোপন করে মুখে ইসলামকে স্বীকার করে নেওয়াকে নিফাক বলা হয়।
হুম
যে এরূপ কাজ করে তাকে বলা হয় মুনাফিক। মুনাফিকরা অন্তরের দিক থেকে কাফির ও অবাধ্য হয়, কিন্তু বাহ্যিকভাবে তারা ইসলাম ও ঈমান স্বীকার করে এবং মুসলমানদের ন্যায় ইবাদত পালন করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের তিনটি চিহ্নর কথা বলেছেন।
হুম
ওই তিনটি হচ্ছে, যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, এবং যখন তার কাছে কিছু আমানত রাখা হয় তার খিয়ানত করে।
হুম হুম
সহিহ বুখারী।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাঠ থেকে আহ আমাদের বাস্তব জীবনের সাথে একটু মিলাই। তো ইসলামের যুগে তো মুনাফিক ছিল, এখনো কিন্তু আছে।
জি,
তো আমরাও আমাদের পরিবারের মধ্যে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে কি আমরাও কি মুনাফিক আসলে আছে কিনা নিজেদের মধ্যে যাচাই করা। তো এটা একটা হোমওয়ার্ক থাকবে তোমার খাতার মধ্যে, তুমি আগামী কালকে লিখে নিয়ে আসবা যে আমাদের, আমরা কখনো মিথ্যা কথা বলি কিনা, আমরা বাবা মাকে বা টিচারকে, আমার বাস্তব অবস্থা একটা কিন্তু বলি আর একটা। মানে যেমন স্কুলে যাই নাই, কেন আসো নাই? স্যার অসুস্থ ছিলাম। তো আসলে কিন্তু সে অসুস্থ ছিল না, হ্যাঁ সে কিন্তু ঘুরতে গেছে আরেক বন্ধুদের সাথে। তাহলে এখন যেটা বাস্তবে যে কাজটা মানে হয়েছে সেটা কি বলেছে? আচ্ছা, উল্টা মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে।
উল্টা মিথ্যা কথা বলেছে।
তো এরকম ভাবে বলছে যে আমি কালকে হোমওয়ার্কটা করে নিয়ে আসবো, আনে নাই। অর্থাৎ এরকম নেফাকের এই যে আলামত গুলো, যে মিথ্যা কথা বললে মিথ্যা কথা বলা, হ্যাঁ, তারপর আমানতের রক্ষা না করা, এগুলো আমাদের এই যে বই যে আমরা পড়াশোনা করলাম, এই পড়াশোনাটা শুধু বইয়ের মধ্যে থাকলে হবে না, এটা আমাদের বাস্তব জীবনে এগুলো আমাদেরকে ফিট করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আমরা নিচের দিকে যাই। হুম
নিফাকের কুফল ও প্রতিকার।
হুম হুম
নিফাক একটি মারাত্মক পাপ। এটি মানুষের চরিত্র নৈতিকতা ধ্বংস করে। এর ফলে মানুষ মিথ্যাচারে অভ্যস্ত হয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা নিঃসন্দেহে মিথ্যাবাদী।
হুম হুম
সূরা আল মুনাফিকুন আয়াত এক।
হুম
মিথ্যার পাশাপাশি মুনাফিকরা অন্যান্য খারাপ অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়ে। পার্থিব লোভ লালসা ও স্বার্থ রক্ষায় তারা মানুষের অকল্যাণ করতেও পিছপা হয় না। তা তারা পরনিন্দা ও পরচর্চা করে, ফলে সমাজে সন্দেহ ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
হুম
মুনাফিকরা ভেতরে এক আর বাইরে অন্যরকম হয়, লোকজন তাদের বিশ্বাস করে না, বরং সন্দেহ ও ঘৃণা চোখে দেখে। সমাজের মানুষের নিকট তারা অপমানিত লাঞ্ছিত হয়ে জীবন কাটায়।
হুম
ইসলাম ও মুসলমানদের জন্য মুনাফিকরা খুবই ক্ষতিকর, কেননা তারা মুসলমানদের সাথে মিশে ইসলামের শত্রুদের সাহায্য করে, মুসলমানদের গোপন তথ্য ও দুর্বলতার কথা শত্রুদের জানিয়ে দেয়।
হুম হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনাতে মুনাফিকরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত ছিল।
হুম
তারা ইসলাম ও মুসলমানগণের সাথে থেকেও আল্লাহ তাআলার অবাধ্য ছিল।
হুম
পরকালীন জীবনে মুনাফিকদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা আল মুনাফিকুন আয়াত একশো পঁয়তাল্লিশ।
মাশাআল্লাহ, খুব চমৎকার বলেছ।
হ্যাঁ, আমরা নিফাক থেকে বেঁচে থাকবো।
হুম।
আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলের নিকট নিফাকের কুফল ও পরিণতির কথা তুলে ধরবো ও তাদের সতর্ক করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের যে তিনটি চিহ্ন বা নিদর্শনের কথা বলেছেন, এগুলো থেকে আমরা অবশ্যই বেঁচে থাকবো এবং নিজ জীবনে উত্তম চরিত্র অবলম্বন করব।
আচ্ছা এহসান, তো এখন যে এই যে সুন্দর করে পাঠটি তুমি আমরা শিখলাম আজকে, আহ কেমন লেগেছে?
খুবই চমৎকার লেগেছে,
আচ্ছা, তো আমরা এসকিউএফ SQSF এ এসে আমরা আমাদের নিজেদেরকে গড়ে তুলতে পারছি নাকি?
নিজেকে গড়ে তুলতে পারছি।
এই যে তুমি দাঁড়িয়ে সুন্দর করে বলতে পারছো, তোমার সাহস, প্রেজেন্টেশন স্কিল, কথা বলার ভঙ্গিমা, এই সবকিছুর মধ্যেই আস্তে আস্তে সৌন্দর্যতা বেড়ে যাবে। তারপর তুমি সুন্দর করে আমাদেরকে শোনালে, তোমার এই পড়াটা অনেকে শুনবে, ঠিক আছে? আর আমরা যদি মানে প্রথমে অনেক কিছু মানতে না পারলেও যদি আমরা মুখে বলা শুরু করি, কি করা কি মুখে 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 বলা শুরু করি, একটা সময় আমাদের আমল করা সহজ হয়ে যাবে। মুখে মুখে বলা বলতে যেমন মুনাফিক কাকে বলে এটা আমরা ভালো করে জানলাম, যে মুনাফিক হলো যখনই কথা বলে মিথ্যা কথা বলে, যখনই ওয়াদা করে সে কি করে, ভঙ্গ করে।
জি, ভঙ্গ করে।
আরেকটা কি করে, যখনই তাকে
একটা হচ্ছে যখনই তার কিছু আমানত রাখা হয় তার খেয়ানত করে।
সে খেয়ে ফেলে ওটাকে।
হ্যাঁ।
হ্যাঁ, তার কাছে শেয়ালের কাছে মুরগি জমা দেওয়া বলে না।
জি।
আমাদের এই দেশটা ধ্বংস কেন, ধ্বংস হয়ে যায় কেন, হয়ে যাচ্ছে কেন? কারণ যে যেখানে দায়িত্ব পায়, যে যেখানে দাকে দা দেওয়া হয় সব চুরি করে নিয়ে যায়। তাহলে আমরা কি এইভাবে যদি চুরি হয়ে যায় তাহলে কি এই দেশ কখনো ডেভেলপ হবে? হবে না। তো আমরা এগুলো শুধু আলোচনার মধ্যেই না রেখে আমাদের আমলের মধ্যে আনতে হবে। তো এটার প্রথম শর্ত হলো আগে মুখে আলোচনা আনতে হবে। মুখে মুখে আলোচনা করতে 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 আমাদের দ্বারা এই কাজগুলো পরিহার করে এটার আহ আমরা ভালো মানুষ হইতে পারবো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তুমি সুন্দর একটি পাঠ আজকে আমাদেরকে পড়ে শুনিয়েছো এবং সুন্দর করে পড়েছো, ওটা খুব ভালো লেগেছে। আর আমাদের এভাবে যারা SQSF এ আসছে, আমরা প্রত্যেককেই আজকে দেখো তোমার একাডেমিক পড়াটাই আমরা সাহায্য করছি, কাউন্সিলিং তো আমরা করছি। কাউন্সিলিং এর মধ্যে আমাদের আহ অন্যতম গুরুত্বপূর্ণ যে উদ্দেশ্য আছে একটা, সেটা হলো একাডেমিক পড়াশোনায় মোটিভেশন দেওয়া, তোমার একাডেমিক পড়াশোনাটাকে তোমাকে সহায়তা করা, এই জায়গায় যেন তুমি আরো ভালো করতে পারো, এটাও কিন্তু আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? তো এটাও আমাদের কাউন্সিলের অন্তর্ভুক্ত, এই কারণে তোমাকে সুন্দর করে এটা পড়ালাম এবং তুমি শিখেছো এবং এটা তুমি আলহামদুলিল্লাহ অনেকটা মুখস্থ হয়ে গিয়েছে না? আরেকবার একটু রিভিশন দাও তো, হ্যাঁ, এক মানে সংক্ষিপ্ত ভাবে এক মিনিটে বলো। নিফাক অর্থ?
নিফাক শব্দের অর্থ ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী ভাব, অন্তরে একরকম ভাব রেখে বাইরে তার বিপরীতটা প্রদর্শন করা।
হুম, আরেক, হ্যাঁ
ইসলামের শরীয়ত পরিভাষায়
হ্যাঁ
আল্লাহ
ওটা বলে ফেলেছে। ইসলামী পরিভাষায় যে নিজের মধ্যে মনের মধ্যে একটা ভাব রেখা অন্য একটা উল মিথ্যা বলা।
জি নিজের ভাব রেখে অন্যরকম প্রদর্শন করা বাইরের দিক দিয়ে, তাকে নিফাক বলা হয়।
হ্যাঁ, পরিণতি কি হবে? পরিণতি হবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের সর্বনিম্ন স্তর, মানে কাফ, হ্যাঁ, কাফেরদের চেয়েও তাদের পরিণতি খারাপ।
আল্লাহ তাআলা জাহান্নামে সর্বনিম্ন স্তরে রাখবে। সূরা আল মুনাফিকুন আয়াত পঁয়তাল্লিশ। জি।
কাফের তো নিজে ঘোষণা দেয় যে আমি কাফের, হ্যাঁ, আমি ইসলামের দুশ্মন। আর মুনাফিক সে বলে যে আমি ইসলামের বন্ধু, কিন্তু সে আসলে দুশ্মন। সে নিজেকে বলে আমি ভালো মানুষ, কিন্তু আসলে সে সবচেয়ে বড় খারাপ মানুষ। এই জন্য তার শাস্তি বেশি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই নিফাক থেকে বাঁচা, বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।